বন্ধুরা দেখো, এর মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে আদা রসুন আছে, আদা রসুনের পেস্ট আছে, তারপর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা এই দেখো পুরো আমার কাঁকড়ার রেসিপি পুরো রেডি হয়ে গেছে দেখো। তো সকলকে welcome বন্ধুরা ছোট্ট মিনি ব্লগে। তো আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এলাম তোমাদের সামনে। তো প্রথমবার আমি একটা রান্না করতে চলেছি, সেটা হলো কাঁকড়া। এই দেখো, আমি এর আগে কোনোদিন কাঁকড়া রান্না করিনি, তো করেছিলাম অনেক দিন আগে, করিনি বলাটা ভুল। তো আগে চলো পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা হালকা করে। এবার কাঁকড়াগুলো একটুখানি জাস্ট তেলের মধ্যে একটু নেড়ে নেবো, মানে একটু হালকা করে ভেজে নেবো। কাঁকড়া বেশি ভাজতে হয় না, তো তার জন্য। চলো রান্নাটা করে দেখি কেমন হয় টেস্টি। এই কাঁকড়াটা আমি সেদিনকে যাদবপুর গেছিলাম, যাদবপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম, 350 টাকা কেজি নিয়েছিল বন্ধুরা। এই কাঁকড়াটায় 200 টাকার কাঁকড়া আছে এইটুকুই। চলো এটা একটু নেড়ে চেড়ে তারপরে কি কি মশলা দেবো তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এর মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে আদা রসুন আছে, আদা রসুনের পেস্ট আছে, তারপর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা, একটু টমেটো সস দিয়েছি। দিয়ে এটাকে এবার একটু কষা কষা করবো। একটু জল দিয়ে দিলাম আর লবণ হলুদ দিয়েছি। তো এটা এখন অনেকক্ষণ ধরে এটা কষবো বন্ধুরা। জানি না, আমি তো এরকম করে রান্না করি, কে কেমন করে রান্না করো আমি জানি না। তবে কি ঝাঁঝ, জিভেতে ঝাল হয়ে যাবে বন্ধুরা। তো চলো এটা কষা হোক। আর এই যে আমি রান্না করছি, মানে তোমাদের গৌরী কুইন বৌদি রান্না করছে। এতক্ষণ ধরে আমার মুখটা দেখানো হয়নি, তার জন্য ভাবলাম যে চলো একটু তোমাদের সামনে আসা যাক, তার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে, একটু কষা হোক তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো অল্প জল দিয়ে দিয়েছি, চলো এটা এবার একটু ফুটুক, মানে ভেতরে গ্রেভিগুলো তো যেতে হবে না, তার জন্য। কাঁকড়াগুলো যা বড় ছিল বন্ধুরা, কি বলবো, অনেকটা বড় ছিল। চলো এটা এবার থালা চাপা দিতে হবে। হ্যাঁ না, এই দেখো বন্ধুরা থালাটা চাপা দিয়ে দিলাম। তো চলো এটা ফুটুক, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো পুরো আমার কাঁকড়ার রেসিপি পুরো রেডি হয়ে গেছে। দেখো ধোঁয়া ধোঁয়া উঠছে আর কি। তো চলো করে দেখা যাবে কেমন হয়েছে। তো এখন তো টেস্ট করব না, এই দেখো। তো চলো আমি তোমাদেরকে খেয়ে পরে বলবো, ঠিক আছে? মানে আমি খাবার টাবারগুলো সব রেডি করে নিয়ে তারপর আবার আসছি, কেমন হয়েছে তোমাদেরকে বলছি।
দেখো আমার ডায়েটের খাবার, দেখো অল্প একটু কাঁকড়া নিয়েছি, এই যে স্যালাড, ডাল আর এটুকু রাইস, এটা হলো আমার খাবার। তো এই দেখো কাঁকড়া খেয়ে বলবে কেমন হয়েছে, বল কেমন হয়েছে।
ভালোই চলে।
খা, খেয়েছিস?
খেয়েছি।
তো এখানে হলো মিষ্টুর খাবার, এটা হলো ক্রিসের খাবার। ক্রিসকে আর দেখালাম না, স্যান্ডো গেঞ্জি পরে আছে। তো এই যে আমি, চলো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, মানে এতটা ভালো হয়েছে বলে বোঝাতে পারবো না। তো চলো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে,
কাংড়ার যেমন রেসিপি করে না একটা, ওরকমই হয়েছে, ভালো হয়েছে।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে নিও। তো বাই, টাটা, চলো আমরা খাওয়া দাওয়া করি।
খাবে?